নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আজকে কিতা জানো নি, বাংলাদেশর ইলিশ আইছে, ইলিশ রাখা অর। তে ও মাছআলা যে দাদা, তাইন একদম ছুলিয়া, কাটিয়া, পিস করিয়া দিলাইরা। আর নেওয়াত আইছইন আমার পতিদেব, ইটা অইলো গি ছাদর উপরে কাটা অর। আর আমি স্নান করিলিছি, পূজা দিতাম তো, এর লাগি আমি আর মাছও ধরতাম না। আমার পতিদেবরে কইলাম, "তুমি দেখো গিয়া, মাছ কাটা দেখিয়া সবটি সমঝিয়া লও।" ইলিশ করিয়া কথা, বুঝছো? ইলিশ মাছর এখান গফ কই। আমার মাসি শাশুড়ি একজন মারা গেছলা, মারা যাওয়ার পরে আমরার সিলেটি অকলে নানি, ওই যে হাত শুদ্ধ করইন 4 দিনর দিন, ব্রহ্মভুজি দেইন যেন, ওটা করইন। তে আমার মাসি শাশুড়ি মারা যাওয়ার পরে আমার পতিদেবে তো ঠাকুর মশাই ঘরো আইছইন, তখন আমরা নিচের ঘরো থাকতাম। তে তাইন সামনের ঘরো বইয়া ওটা মন্ত্র মন্ত্র কইরা আরি। আর তখন আইছে একটা ইলিশ মাছআলা। আর আমরার চিনা জানাও মোটামুটি। আর ওই ইলিশ মাছআলায় কিতা অইছে, রাহুলের পাপ্পা আমারে কইছইন, "আমি তো যাইতে পারলাম না, তুমি মাছটা কাটাইয়া, ওজন করাইয়া কাটাইয়া ইয়ে করো, মাছটা রাখি দেও।" আর আমি কিতা করছি জানো নি, আমি ওজনও করাইলো, মাছটা আমার সামনে কাটলো, আর আমি একবার খালি চউখর পলক সরাইয়া খালি ঘুরিয়া আমি বাটিটা লইছি, কারণ আমার নিচের ঘরো ঠিক সামনে একটা রাস্তা, আমরা বাড়িরও রাস্তা, ওই রাস্তাটার মধ্যে কাটছে। আর আমি খালি চউখর পলকটা সরাইয়া বাটিটা দিছি, কইছি ওটার মধ্যে দিলাও। আর দেওয়ার পরেও যেমন আমার একটা সন্দেহ লাগলো, আগে দেখলাম বাক্কা মাছ, ওখান দেখি মাছ একটু কম। তো কিতা অইছে, গরম এই মাছটা রাখছি, রাখি আমি ধুইছি, আর আমার তো সন্দেহে মাথার মধ্যে টিকটিক করে। এরপরে কিতা করলাম, একটা থালার মধ্যে কইলাম, দেখেছেন মাছটারে পুরা জোড়া লাগাইছেন, কতটুকু বড় মাছ দেখেছেন। আর এরপরে জোড়া লাগাই দেখি কিতা জানো নি, তিন পিস মাছ নাই। আমি যে কই আর দেখবায় চউখর একটা আইডিয়া আছে না নি, কাটিয়া দিল অত পিস। আর আজকে যেমন, ওই দিন যেমন নানি ওয়ারফার পিস আছলো, বুঝছো, গজি পিটি আলাদা করা অইছে না। তো ওরকম ইলিশ করিয়া কথা পুরা চউখর পলক সরানি যায় না। তো পতিদেব দাঁড়াইছলা, ইতা করিয়া জানো নি, মাছ উছ আনিয়া পূজা উজা দিয়া যত ধরনর কাম কাজ আছে সব শেষ করিয়া আই গেছি, কই সোনা জাম্বুরা খাইতাম। তো জাম্বুরাটা আমি খাইতাম না, আমার পতিদেবর খুব বেশি ভালা লাগে জাম্বুরা। ভাদ্র মাস থাকিয়া যে বাজারো নানি জাম্বুরা উঠবো, তখন থাকিয়া তাইন ডেইলি এক জোড়া জাম্বুরা আনবা, আর ওরকম ভর্তা করিয়া খাইন, মরচা যে কইন মরচা করিয়া খাইন। তো আমি এখন তানরে জাম্বুরাটা ভর্তা করি দিলে তাইন খাইতা। আর আমি কিন্তু ইতা খাই না। আমার বাবার বাড়ি জাম্বুরা গাছ আছলো নানি চাইরটা, কমলার মতো স্বাদ আছলো ইয়ে জাম্বুরা। আর ওটা জাম্বুরায় মুখো দেখবায় ফুরফুর করে ঠুটর কোনাত, জিব্বার মধ্যে খুব বেশি টকটক লাগে। আর লবণ আর ওই মরিচর স্বাদে খাইতায় জাম্বুরা, তে না খাইলে কিতা অয়? ওরকম। আরে আমি স্বাদর জিনিস খাইয়া দেখি, বেস্বাদর জিনিস খাইতে ভালা লাগে না। তো এখানের মধ্যে লবণ লইছি আর কাঁচামরিচ লইছি। কাঁচামরিচ যদি টিপিয়া জাম্বুরা দিলে না, তে খাইতে স্বাদ লাগে নি, কিন্তু হাতো তো জ্বলবো, এর লাগি লবণ দিয়া মরিচটারে ইয়ে করছি, টিপছি। লবণ দিয়া টিপলে লবণে ঝাল খাইলে নানি কোনো অসুবিধা হয় না, হাতো একদম জ্বলে না। আর লবণ দিয়া যখন জাম্বুরাটারে খসলাইবে নানি, তখন রসটাও বারয় খুব ভালো। আর একদম লাস্ট টাইমে একটু সরষের তেল দিয়া আমি আমার পতিদেবর ভোগ লাগাই দিছি, জাম্বুরা ভোগ।
তো তাইন জাম্বুরা সব দিন ওরকম দুপুরবেলা খাইন। আর আমার বাচ্চারা কিতা অয় জানো নি, ইতা একদিন অইলে খাইবা, একদিন অইলে খাইতা নায়, ওরকম আরি করইন। তো আমার ভিডিওটা অর্ধেক আইয়া সারছি, আমার ভিডিওটা তুমি তাইন সবে দেখিও, like comment share করিও। যারা চ্যানেল সাবস্ক্রাইব করিলিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না নতুন ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আমার ফুল চ্যানেলটা ভিজিট করতে পারো, ভালো লাগবো আশা। তো আজকে কিতা তোমাতানর লগে শেয়ার করতাম জানো নি, ওই যে ইলিশ মাছ আনা অইছে, ইলিশ মাছটা রানমু, ওটা খাইমু। আর আমরা সিলেটি মেয়েরা, মেয়েরা কও, ফুরিন্তে কও, বেটিন্তে কও, শারদীয় দুর্গাপূজা আওয়ার আগে যে কিরকম একটা প্রস্তুতি লইন, ওই প্রস্তুতিটা তোমাতানর লগে আমি শেয়ার করাত আইছি। তো বাবার বাড়ি যে সময় প্রস্তুতি লইতাম পূজার আগে, তখন প্রস্তুতিটাও আছলো মেইন। নাও দেখো না তাও দেখো, খালি প্রস্তুতি লও। আর বিয়ার পরে কিতা অয়, যখন বাচ্চা কাচ্চা অইছে, নিজের সংসারটা নিজের উপরে, তখন তুমি যতই প্রস্তুতি লও, এটারে একটা সাইডে রাখো। আগে তোমার রান্দা বাড়া, যত ঘরর কাজ কাম আছে, time to time maintain করিয়া সব শেষ করো, করিয়া তারপরে তোমার প্রস্তুতির লাগি সময় বাইর করো। তে আমারও তো ওরকম, আগে রান্না বাড়া সব করলাম, করিয়া তারপরে প্রস্তুতি, তো প্রস্তুতিটা সব তোমাতানর লগে শেয়ার করমু। তো জানো, তো এখানের মধ্যে 10 পিস মাছ লইছি, আর ডিমালা তো নানি, ডিমা আর মাছটা কাঁচা অবস্থায় কাটতেও এত সুন্দর গন্ধ, খাইতেও দুর্দান্ত স্বাদ আছলো। তো 10 পিস রান্না করবো, আর বাকি ছোটো বাটি যেটা নিটে নুটে রাখি দিমু ফ্রিজও, অত তো একলগে খাওয়া যেত না। আর এখানের মধ্যে পিঁয়াজ লইছি, সরষের গুঁড়া লইছি, মরিচর গুঁড়া লইছি, হলুদর গুঁড়া লইমু, লইয়া জানো নি পিঁয়াজর লগে একটু পেস্ট করি দিমু, একটা বাটা মশলার মতো মনে হয় আমার অনুভব হয় আর। তো এটা একটা পেস্ট করি লিমু। আর এদিকে সাফিলা মাছ যে গতদিনও রইছে, আজকে যদি না খাই, এটা বৃহস্পতিবারের ভিডিও, রাইত পাইলেও শুক্রবার। একদিন অলরেডি তাইন ফ্রিজও থাকিয়া সারছইন নাইওর, আরও একদিন যদি থাকইন, এরপরে শুক্রবার আরো দিন থাকবা, তো শনিবারে তাইন আমার মতো মানুষ অইযিবা, তানরে আর খাওয়া যাইতো না, বুঝছো? মানুষর মাংস তো খাইন না, এর লাগি কইলাম না, সাফিলারে সাফিলা রইতে রইতেও খাইলে। আর সাফিলা মাছ ভাজা খাইতে ভালা লাগে, তো ভাজা করিলিছি। কই এক খণ্ড তরকারি করি আর তার ভাজা করিলে দুই খণ্ড আইটেম অইযিবো। আর বৃহস্পতিবারে এমনিতেই ফ্রিজ খাসাইয়া ছোটোখাটো ছোটোখাটো কিছু তরকারি মরকারি পাওয়া যায় আমার ঘরো, কারণ সব দিন রাখি, একটু রইছে, আচ্ছা রাখি দিই। বৃহস্পতিবারে যেমন এটা একদম খাসাইয়া পরিষ্কার করা অই যায় শুক্রবারে সকালে। তখন আমার ভিডিওটা দেখিয়া জানো, যখন আমি এডিট করি আমার খুব খারাপ লাগছে। আমার ছেলেরে কইছিলাম, "বাবা একটু ভিডিও কর", হে কড়াইর আধখান কাটি ফালাই দিছে। আর আমি এডিট করতে দেখিয়া কই, আর দেখো, হে তো খেয়াল করতে পারতো যে মামার ভিডিওটা সুন্দর অর না। আর অখন যখন আমি ভয়েসটা দিয়ার হে ঘুমো, নইলে আমি গিয়া জিকাইলাম অইলে, "কিতারে চন্দ্রধর, তুই চউখে দেখোস না, আধখান কড়াই তুই কাটলে কিলা?" তো যাই হোক, এখানোর মধ্যে ইলিশ মাছের সিদ্ধ করি। ইলিশ মাছ মানে সরিষা বাটা দিয়া, পিঁয়াজ বাটা দিয়া সিদ্ধ তো প্রথম দিন অইবার, পরের দিন এটা মুখি দিয়া মাছর লেজা মাথা রইছে, আরও এক দুই পিস মাছ যেটা রইছে, এটা দিয়া মুখি দিয়া করমু, খাইতে খুব ভাল লাগে। তো ইলিশ মাছটারে অখন আমি কড়াইর মধ্যে দিয়া আর একদম স্টিম কমাইয়া ঢাকা দিয়া রাখি দিমু। আস্তে আস্তে মনেই মনে তারারে সিদ্ধ করমু। এই দেখো সিদ্ধটা অর, খাইতেও খুব স্বাদ অইছিল ইলিশ মাছ তরকারিটা। আর তো বেশি কিছু রান্নাও না, ঝটপট রান্নাও অই গেছে। কারণ কিতা জানো নি, দুর্গাপূজার প্রস্তুতি লইতাম না, দুর্গাপূজার প্রস্তুতি লইতে লাগবো। আর কয়টা মাত্র দিন তো দুর্গাপূজা আই যায়। আর লাগে যেমন দুর্গা মা আইয়া জানি ইয়ত বইবা, ওই যে প্যান্ডেলে প্যান্ডেলে আইবা তো দুর্গা মা, আওয়ার পরেও কইবা, ও দেখো আমি যে আচ্ছা পরে গল্প কইমু, আগে দেখাই দেই। কইছিলাম যে খুচরা কিছু তরকারি, একটু ডিমর তরকারি রইছে, কয়টা চাফিলা দিয়ে একটু টমেটো দিয়া চচ্চড়ি করছিলাম, ও দেখো ডিমর তরকারি, ওটাও রইছে। সকালবেলার আলুর দম খুব স্বাদ অইছিল আলুর দম, এটাও রইছে। তো হকলতা দিয়ে একটা লাবড়া খিচুড়ি বাক্কা কয় আইটেম। আর আমার পতিদেবে কিতা করেন, মাংস হোক ইলিশ হোক, কইবা ডাইরেক্ট খাইতা, অন্য ঘরো কিছু যদি থাকে, এটা যদি দেই খাইতা নায়। তো অন্য ডাইল টাইল কিছু রান্ধিয়া কিতা করতাম, ওর লাগি আমি আর এটা কিছু রাঁধছি না। তো এখানে আগে ডিম তরকারিটা খাইলাই, তারপরে সাফিলার চচ্চড়িটা আলাদা করিয়া রাখি, ওদিকে সরাইয়া। ই এক কুটি করি না রাখলে অইল অইলে, আমার রাহুলে খাইয়া ওটাইন রাখছিল। আমি কই, "আচ্ছা, রাখছো যখন আর ফ্রিজো রাখা নষ্ট অইছে না, তাইলে অবশ্যই খাইমু।" তো এখানের মধ্যে সবর লাস্টে একটু ইলিশ মাছের তরকারি লই লাগছি, আর আমি ঝাল বেশি খাই তো কাঁচা লঙ্কা দিছি। ইলিশ মাছটা রান্না করতে এত সুন্দর গন্ধ বাইর অইছে, বুঝছো? বাংলাদেশের ইলিশটা খুব স্বাদ আছলো। আর ওই দেখো ডিমটাও, আমি ডিম তেমন খাই না, আমার পতিদেবের ডিম খুব বেশি পছন্দ করেন, মাছের তেল উল খুব বেশি পছন্দ করেন রাহুলে আর তার পাপায়। তো আমারও ভাল লাগে, কিন্তু আমি এটা খাই না। মাছের তেল তো কোনো প্রশ্ন উঠে না, আমি খাই না। তো আজকে ডিমটার মধ্যে একটু ওটা ঝুল গ্রেভিটা লাগাইয়া খাই আর খুব স্বাদ লাগে। তো খাওয়া দাওয়া শেষ করিয়া তারপরে বাইর অইমু আমি দুর্গাপূজার প্রস্তুতি লইত। তো কিতা অয় জানো নি, প্যান্ডেলো যেমন দুর্গা মা আওয়ার পরেও মানে আমরা মেয়েরা যেরকম প্রস্তুতি লই, ওরকম মনে অইব দুর্গা মা আইয়াও কইবা, "কে কে নতুন কাপড় কিনছো, কতটা কাপড় কিনছো দেখাও চাইন।" মাইগো তুইও একটা কিনে নি আর কিনছোস না নি লাগে যেমন ওরকম জিকাইবা। তারপরে কিতা, ইটা কিতা জানো নি, ইটা রাত্রেবেলা আমার রাস্তা রিপেয়ারিং চলের, বুঝছো? বাইকে উইকে ধাক্কা তুক্কা খাইতো না, টুকটুকি অ্যাক্সিডেন্ট করতো না, কারণ বড় বড় গাড্ডার মধ্যে টুকটুকি একটা চাকা পড়ে গেলে তো অ্যাক্সিডেন্ট করিলে, ওর লাগি ইনো ডোজার দিয়া আইয়া, বুঝছো, রিপেয়ারিং চলের, দুর্গাপূজার প্রস্তুতি। কইলাম, এদিকে রাস্তার প্রস্তুতি চলের, আমি আমার মুখর প্রস্তুতি লইতাম না নি? ও আমি আই গেছি পার্লারও। ইটা অইলো গি পার্লার অই আমরা সিলেটি মেয়েরা, আমরা সিলেটি মেয়েরা কেনে সবেই পার্লারও গিয়াই প্রস্তুতি লয়। তবে আমি সিলেটি গতিকে আমি সিলেটি কইলাম, বুঝছো? আমার ভিডিওর সুবিধার্থে, বুঝরায় তো তুমি তাই। তো এখানের মধ্যে গেছি, গিয়া কইছি একটু ফেসিয়াল করতাম, তারপরে চুলও হাইলাইট করতাম, তারপরে চুল কাটতাম, তারপরে চুল স্ট্রেট করতাম। তো স্ট্রেট করতে পারতাম না, 3-4 ঘন্টা লাগবো, তখন সংসার কার কাছে দিতাম, ওটা ভাবিয়া চুল স্ট্রেট করছি না। আর ও যে মুখর মাঝে দিদি একটা মসাজ মাররা, তখন আর সংসারের কথা মনো রইছে না, মনে অইছে না পড়িয়া ওনার মাঝে এখান ঘুম দিলাই, এত মজা লাগে জানো। আর সত্যি সত্যি নিদ্রা দেবীরে যেমন তারা ডাকরা, আমি পরে দিদিরে কই, আর দিদি তুমি হাত দিয়া মসাজ মাররায়, আর লাগে যেমন নিদ্রা দেবীরে ডাকরায়, আও আও রূপু সিলেটির চৌকাই যাবো, এত বেশি ঘুম ঘুম করে। আর এদিকে টেনশনও করে কিতা জানো নি, আমার দুইও ফুলায়, ছোটো ছেলে আই গেছে আমার লগে পার্লার, ওইখানের মধ্যে আমি আর আমার দিদিরে দেখাইলাম, কিন্তু ইখান পার্লারটা খচাখচ ভরা মানুষে আর লাইনে মানুষ। তে আমি বাচ্চারে লইয়া কই জাগা হইতো, আমি রাহুল রনকরে কইছি যাও কি তোমার মাসিমণির বাড়ি, হে কিন্তু গেছে না। একবার গেছে গিয়া কান্দা রান্দা করিয়া আই গেছে। এরপরে আমি রাহুলরে কইছি, আর রাহুলে খালি কত সময় পরে পরে টহল দেয়, একবার তার পাপার কাছে যায়, একবার আমার কাছে যায়। আমি রনকর কাছ থেকে বাঁচার লাগি উঠিয়া কইছি, তোর পাপার মাথা ঘুরাইতে পারে রনক, কয় একলা ঘরো তোর পাপারে রাখতাম না, তুই থাক। তবু তো হে থাকছে না, রাহুল এইটা ভাবছে সত্যি সত্যি। হে খালি আমার কাছে একবার যায়, তার পাপার কাছে একবার আয়, কারণ পার্লারটা তো আমার পাড়ার মধ্যেও। তো ওইখানের মধ্যে পরে কইলাম আচ্ছা, তবুও জানো 2 ঘন্টা সময় লাগছে। আমি কই নেও 2 ঘন্টা জীবন থেকে বাইরে করতে বহুত বড় একটা ব্যাপার। আর চুল কাটছি কিন্তু চুল হাইলাইট হয়েছে না জানো, আমি চুলের মধ্যে সুপার পাসমল লাগাই না নি, আর অন্য কোনো কালার দেওয়া থাকলে চুলো কালার হয় না। তবে আমি শ্যাম্পু করিয়া গেছি, কিন্তু করিয়া গেলেও সুপার পাসমলটা কিন্তু লম্বা চুলের মধ্যে থাকি যায়, মানে ব্ল্যাক কালার যে একটা শাইন করে নানি ওইটা থাকি যায়। তো এটা থাকার লেগিয়া নানি হাইলাইটটা হইছে না। তো নাইলে দিদিয়ে কইরা একদিকে লাগাইয়া হাইলাইটের ক্রিমটা লাগাইয়া অন্যদিকে শেষ করতে করতে এইদিকে 10-12 মিনিটের ভিতরে ই হয়ে যায়, কালার I যায়, কিন্তু তোমার অত সময় যার কালার ওর না কেনে। তো এরপরে আমি ওটা বললাম কালার ওর না যখন বাদ দাও, দিদিয়া কইলা কালকে আবার আইবাই, আমি চুলটা ওয়াশ করবো করিয়া তোমারে কালার করিয়া দিব। তো চিন্তা করমু কালকে যাইমু কিনা। তো এইখানের মধ্যে গরম হাওয়া আমার মুখের মধ্যে দিয়ে, আমি কই আর বাদ দেও গো দিদি, এত গরমের মধ্যে আর গরম দিও না, যতক্ষণ পরিষ্কার হওয়ার হইব গ্লো করবো। দুর্গা মায়ের সামনে গেলে দুর্গা মায় কইবা না গো রূপু তুই তো মুখ মনে হয় ফেসিয়াল করছ যে গ্লো করে লাগে, যেমন দুর্গা মায় কইবা। আসলে এরকম কেউ দুর্গা মায় তো কইতা না, তবে কিতা দুর্গা পূজা লইয়া মানুষের এত মন থাকি প্রস্তুতি না নিয়ে এত ভাল লাগে। দেখো না সহ্য করতে পারি না গরম হাওয়া। এরপরে দিদি কইরা না আমি যদি এখন গরম হাওয়াটা দেই না তাইলে পরের দিকে আমি যেরকম গ্লো চাই আর তোমার মুখ আইতো এরকম তো আইতো না, তুমিও দেখবাই যে 1-2 দিন পরে এটা আইছে না, এরপরে কইবা এতে দিদির পার্লারও বালা নাই, দিদিয়ে ঠিক মতো পারছেন না, আন্দো আমার একটা প্রবলেম হইব, যতটুকু আমার দেওয়ার জরুরি আমি অতটুকু তোমারে দেই। এরপরে কইলাম না রগতে তাইলে তুমি দেও, কারণ তোমার ব্যবসায়ী একটা ব্যাপার আছে ঠিকই। পরে আমিও কইমু আমি গেছিলাম অমুক পার্লারও জানো ফেসিয়াল করলাম কিছু তো বুঝলাম না। তো এইখানের মধ্যে ওই যে কইছিলাম হাইলাইট করতাম চুলের মধ্যে দিছুন, কিন্তু কালারটা আইছে না, খুব বেশি খারাপ লাগছে। এরপরে চুলটা ওয়াশ করিয়া দিদিয়ে দিলাইছেন। তাই আমি তো কইলাম তো তুমি তো এখন চুলের মধ্যে কালার লাগাইছো কিতা করতাম, তোমার পেমেন্ট করতে লাগবো না। এরপরে দিদিয়ে কইলা না কালার আইছে না কেন পেমেন্ট করতে, কালকে আইও কালার আয় যদি আমার পেমেন্ট করিয়া দিবে। ও দেখো আমার চুল কিল্লা আজগুবি একটা চুল, তো চুল শুকাইয়া সকলতা করিয়া চট জলদি গড় আই জিয়ার, কারণ 2 ঘন্টার উপরে চলে আমি পার্লারও আছি, ঘর সংসার রাখিয়া লাগে যেমন কিতা আমি তীর্থে গেছি গিয়া। ওই দেখো খুব তাড়াতাড়ি করে গরু আইয়ার আইয়াও জানো নি সন্ধ্যার চা দিতাম, আমার পতিদেব তীর্থর খাওয়ার লাগান বুয়া। তো আজকের মতো টাটা।